নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা এই গলিতে, মসজিদ গলিতে অবস্থান করেন। প্রিয় নেতৃবৃন্দ, এই বিলাল, এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য ওই যে এখনো, আরে এখনো এইদিকে নিয়ে এসেন, এইদিকে নিয়ে এসেন, রাস্তা ক্লিয়ার করেন। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার রাখেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের যে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই গংগাচড়া উপজেলা বিএনপির যে সুসংগঠিত প্রচেষ্টা, এই প্রচেষ্টার মাধ্যমে আমি মনে করি যে আজকের যে আমাদের এই যে গণজাগরণ বিএনপির, আমরা গংগাচড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রতিটি ইউনিয়নের নেতৃবৃন্দকে অশেষ ধন্যবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই গংগাচড়া উপজেলা বিএনপির আয়োজনে প্রতিষ্ঠা বার্ষিকী এখানে আমাদের উপস্থিত আছেন। আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো বক্তব্য দেওয়ার কাউকেই হয়তো আমরা সুযোগ দিতে পারছি না। এই জন্য গংগাচড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা উপজেলা বিএনপি আন্তরিকভাবে ধন্যবাদ, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করে তুলেছেন গংগাচড়া উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ। এখানে আছেন ছাত্র দলের আহ্বায়ক আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই আয়োজনে আমাদের আছেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুর রহমান রঞ্জু, সদস্য সচিব বুলবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদ হোসেন, মহবুবুর রহমান এবং বকুল মিয়া সহ স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে আছেন মহিলা দলের, আসলে যাদের নাম না বললে আমাদের অপূর্ণতা থেকে যায়, মহিলা দলের সংগ্রামী সভানেত্রী কৃষ্ণা খাতুন এবং